স্বামী পরকীয় সম্পর্কে হাতে হাতে ধরে ফেলায় বেধরক স্ত্রীকে স্ত্রীর গয়না অটো কিনবে স্ত্রীকে বলে আর স্বামী নিয়ে যায় পরে সেই গয়না প্রতিবেশী এক স্ত্রীকে পড়তে দেখে সে দেখে সন্দেহ হয় স্ত্রী স্বামীর পরকীয় সম্পর্ক হাতে নাতে ধরে ফেলায় স্ত্রীকে বেধরক মারধর করে বলে অভিযোগ উঠল স্বামী ও তার প্রেমিকার বিরোধে ঘটনাটি ঘটেছে নরেন্দ্রপুর থানা এলাকার কামরাবাগ গ্রাম পঞ্চায়েত এলাকায় এই ঘটনায় আক্রান্ত মহিলা নরেন্দ্রপুর থানায় অভিযোগ দায়ের করেছে মহিলার অভিযোগের ভিত্তিতে ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ অভিযুক্তদের সন্ধানে তল্লাশি চলছে বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে এলাকার বাসিন্দা সঙ্গে বছর আগে বিয়ে হয়। রুনু তাদের একটি সন্তান রয়েছে এর আগে বাপিন নস্করের বিয়ে হয়েছিল বলে অভিযোগ সেই বিয়ে লুকিয়ে রুনুকে বিয়ে করে তিনি এমনটাই অভিযোগ রুনু করে। সম্প্রতি প্রতিবেশী মৌসুমী সর্দার নামে এক মহিলার সঙ্গে নতুন করে সম্পর্ক জড়িয়ে পড়েন বাপি আজ সকালে দুজনকে একসঙ্গে এক ঘরে ধরে ফেলেন তিনি ও পাড়ার প্রতিবেশীরা বিষয়টি সামনে আসতেই রুনু নস্করের উপর হামলা চালায় বাপি ও তার প্রেমিকা আহত অবস্থায় থানায় আসেন রুনু নস্কর সোনারপুর গ্রামীণ হাসপাতাল থেকে মেডিকেল করার আর তার অভিযোগের ভিত্তিতে এই ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ রুনু নস্করের আরও অভিযোগ তার গয়না আর তার স্বামী অত না কিনে মৌসুমী সর্দারকে দিয়েছে আপনার অভিযোগটা কি আমার স্বামী মৌসুমী সর্দারের সঙ্গে জুটে গেছে এবং আগেও রাজশ্রী নামে একটা মেয়ের সঙ্গে ছিল এই হচ্ছে তার প্রমাণ আগেও বিবাহিত ছিল বলেননি বল্লানিও একটা মেয়ের সঙ্গে এরকম কেসে ফেসে গেছে আমি এত অত্যাচার সহ্য করেছি তারপর কিভাবে কি হয়েছিল ঘটনাটা ঘটনাটা আমি ওদের দুজনকে একসাথে ধরেছি তারপর ও কি করেছে কি অবস্থায় ধরেছিলেন ওদেরকে দুজনে আর কি একই ছিল আর আমার বরের মানে যে যিনি প্যান্ট করেছিলেন সেখানে একটা বড় দাগ ছিল মানে শারীরিক সম্পর্ক আচ্ছা তারপরে আমি দেখেছি এবং আমি এরকম অনেকবার দেখেছি বাগান থেকে ছুটে যাচ্ছে এদিক থেকে ছুটে যাচ্ছে ওদিক থেকে ছুটে যাচ্ছে তার সত্ত্বেও আমার ওপরেও আমাকে খালি বাপের বাড়ি বলে চলে যা খালি বলে বাপের বাড়ি চলে বাপের বাড়ি চলে যা বাপের বাড়ি কি হয় ধরে ফেলার পরে কি হয় ধরে ফেলার পরে ওরা দুজন মিলে আমাকে মারে

পর্যন্ত ও ওর ঘরে চলে গেছে এবং ও সেই গয়না পরে কানের দুল গলার হার হাতের শাখা আমার পলা ওর পলা একই ডিজাইন হ্যাঁ তারপর শাখা সব কিছু ওর ঘরে গেছে ও সেই ফটো তুলে স্ট্যাটাস দিচ্ছে আমার স্বামী বলেছিল আমি অটো কিনবো কিন্তু আমি দেখতে পাচ্ছি গয়না ওর গলায় সমস্ত এবং সেই গয়নার বিল আমার কাছে আছে এবং আমার মার গলায় ও সেই গয়না আছে একই গয়না ওর কাছে আছে ও শুধু তাই না আমার ঘরে এটা ইঞ্জেকশন কুকার ছিল সেটা ওর ঘরে চলে গেছে এবার পাড়ার প্রত্যেকটা মানুষও নাকি দেখেছে ওরা একই সাথে আমিও ধরেছি তার সত্ত্বেও ওরা বলছে মেয়েটা আমাকে বলছে যে তোর স্বামী কি আমার ঘরে যাবে তোর ঘরে সবাই ইঞ্জেকশন কুকার গেছে গড়ে না গেছে যাবতীয় যা আছে সব যাবে তুই যা করার করে নিতে যা